Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ উল্টো রথ, তো উল্টো রথের দিনে কোথাও বেরোবো না এটা কি হতে পারে? তো অনেক দিন কোথাও যাওয়া হয়নি, সেই সোজা রথে বেরিয়েছিলাম আর তারপরেই এই উল্টো রথের দিন বের হচ্ছি, কারণ মাঝখানের কটা দিন মাম্মামের একটু শরীর খারাপ ছিল, যার জন্য কোথাও বেরোনো হয়নি। তো আজকে ভাবলাম একটু মেলায় যাওয়া যাক। তো আমাদের বারুইপুরে রাসমাঠে রথের মেলা হয়, বেশ বড় করেই হয়। তো সেখানে সোজা রথে যাওয়া হয়নি, তাই উল্টো রথে তো যেতেই হবে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি তিনজনে বিকালবেলায়। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি মেলাতে। মেলাতে আমরা এসে দেখো একটা ব্রাহ্মণ এসে এরকম তিলক দিয়ে দিল কপালে মাম্মামার আমার, আর ও ততক্ষণে গাড়িটা পার্কিং করছিল সাইডে। তো গাড়ি পার্কিং করা হয়ে গেছে, মানে একটা সাইডে রাখতে হচ্ছে। তো এখন আমরা তিনজনে মিলে ভেতরে ঢুকবো, মানে মেলার ভেতরে। আর মেলার ভিতরেই দেখো চারিদিকে গাছ আর গাছ, মানে গাছের দোকান, নার্সারির যে দোকানগুলো হয়, চারিদিকে নানান রকমের গাছ, ফুল গাছ, ফল গাছ, নানান রকমের গাছ। বেশ দেখতে ভালোও লাগছে। আর আমার যেহেতু ফুল গাছ ভীষণ ভালো লাগছে, তাই আমি দেখছি আর একটু ভিডিও করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাব। নানান রকমের গাছ, এই দেখো সুপারি গাছ, সুপারি গাছ কত রকমের, মানে ছোট বড় নানান রকম সাইজের সুপারি গাছ নিয়ে বসে আছে, গাছ আর গাছ। তো আবার দেখো দূরে দেখতে পাচ্ছি ড্রাগন ফল, ড্রাগন ফলের গাছ দেখো, কলমের যে গাছগুলো হয় সেই গাছ বিক্রি করছে। তো আরও যত ভেতরে ঢুকছি গাছগুলো আরও সুন্দর লাগছে, মানে আরও বড় বড় দোকান দেখতে পাচ্ছি। তো এবারে মেন মেলার মধ্যে ঢুকে এসেছি, দেখো খাবারের জিনিস। মেলা মানে যে জিনিসটা আসল, জিলিপি, গজা, নানান রকমের মিষ্টি জিনিস, তো সেগুলোই দেখছি। আর এই সাইডে বসেছে বাদাম, তো বাদাম আছে, সাথে পপকর্ন আছে, নানান রকমের খাবারের দোকান আছে এখানে। তো এগুলো পেরিয়ে যাব আসল মেলায়, মানে মাম্মামের যে জিনিসগুলোর অ্যাট্রাকশান বেশি, চড়ার জিনিস, ওগুলো দেখবে, কোনোটা চড়বে, এটাই ওর বেশ নেশা মেলায় আসার। তো চলো দুজনে হাত ধরে যাচ্ছে আর আমি ভিডিও করছি। আর বাবাইয়ের হাত ধরে মেলা দেখার মজাটাই আলাদা কি। তো ওই জন্য দুজনে দেখো আগে আগে যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি। তো নানান রকমের মেলায় যেমন জিনিস বসে তেমন জিনিস সব বসেছে। এই দেখো কত জিনিস, চাবির রিং তৈরি হচ্ছে, আর এখানে সানগ্লাসের দোকান। তো মেন জায়গায় চলে এসেছি, মানে মাম্মামের মেন জায়গা। এখানে নানান রকম চড়ার জিনিস আছে, তো কোনটা চড়বে সেটাই দেখছিল। দেখতে দেখতে বললো যে ওই দূরে একটা মিকি মাউস আছে, মিকি মাউসটা চড়বে, এই যে মিকি মাউস চড়বে। তো চলো কাছে যাওয়া যাক। কাছে এসে দেখলাম যে সব বড়রা চড়ছে, মানে ওর থেকে সব বড়, তো ও একমাত্র ছোট ওখানে। তো যদি গায়ের উপর মানে বাই চান্স পড়ে যায় ওর লেগে যাবে, সেই জন্য আমি বললাম যে চড়তে হবে না। আর ও সেই কথাটা শুনে ভয় পেয়ে গেল, বললো ঠিক আছে আমি অন্য কিছু চড়বো। তো তার আগে নাচতে কিন্তু শুরু করে দিয়েছিল। তো যাই হোক, ওকে এনে সাইডের একটা এই জিনিসটাতে চড়ালাম। ওকে বললাম হাঁসের ওপর বসিয়ে দাও, ও বেশ হ্যাপিলি বসে গেল হাঁসের গলাটা জড়িয়ে ধরে। তো চলো ও একটু আনন্দ করতে থাকুক আর আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি।
তো দেখো এবার মেলার মধ্যে থেকে একটু বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে মেন যে জিনিসটা দেখার জন্য আসা, রথ, রথের কাছে যাব, তো একটু প্রণাম করব, তারপর বাড়ির দিকে চলে যাব, কারণ সন্ধে হয়ে আসছে, আবার আকাশের অবস্থা খুব একটা ভালোও নয়। তো চলো এখন রথের কাছে যাওয়া যাক। তো দেখো রথের কাছে চলে এসেছি, আর এখানে রথের কাছে প্রণামটাও করে নিয়েছি। আর বেশ সন্ধ্যেবেলা ভালোও লাগছে, লাইট জ্বলে যাচ্ছে চারিদিকে, বেশ ভালো লাগছে। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাব, মানে গাড়ির কাছে যাব, গাড়িতে উঠে তারপর বাড়িতে চলে যাব। তো চলো যাওয়া যাক। মামা আজকে খুব খুশি, ওর পছন্দের জিনিস চড়েছে বা ঘুরেছে একটু। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।